হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hash Pigeon Loft থেকে তাজিম বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, মনটা বেশি ভালো নাই, এর কারণ একটাই, সেটা হচ্ছে যে গলায় লালের যেই মায়াটা আমার কাছে ছিল, আমার লফটের সব থেকে পছন্দের কবুতর, মায়াটা মারা গেছে। এই যে হচ্ছে কি সেই মায়া, ওর মুখ থেকে রক্ত বের হয়ে গেছে। এখন ওকে তো আমি ওষুধ খাওয়াইছিলাম, কিন্তু কালকের দিনটা আমি ওষুধ খাওয়াই নাই, কারণ কালকে দেখতেছিলাম একটু অ্যাক্টিভ ছিল কবুতরটা, তো ভাবলাম যে হয়তোবা ঠিক হয়ে যাচ্ছে। কবুতরটা মারা গেছে হয়তোবা কিছুক্ষণ আগে, কারণ এখনো গা শক্ত হয়ে পারে নাই। যে কবুতরগুলো মারা যায় সেগুলো হচ্ছে গিয়ে নিচে কুকুর আছে, আমি কুকুরদের দিয়ে দিই। ভিউয়ার্স, আমি কবুতরটাকে দিয়ে আসলাম। এখন আমার কিছু কাজ করতে হবে। সেই কাজটা করতে হবে হচ্ছে গিয়ে এই ট্রেটা আমার পরিষ্কার করে ফেলতে হবে। আমি বাইরে নিয়ে যাই ট্রেটা, বাইরে নিয়ে যাই পরিষ্কার করে ফেলি। খুব চিন্তা লাগবে আমার। কবুতর পালতে গেলে এরকম হবে, এতে মন খারাপ হবে, এটা স্বাভাবিক, কিন্তু এটা নিয়ে পড়ে থাকা যাবে না। সামনে আরো জানি ভালো কিছু হয় সেই চিন্তাটাই করা বেটার। আমি ট্রেটা ধুয়ে ফেললাম, এখন ট্রেটা আমি রেখে দিব। এখন যে কাজটা করব, এই কবুতরটাকে আমি এদের সাথে দিয়ে দিব।
এখন থাক মদ্দাদের সাথে। ভিউয়ার্স, আজকে মানে আসলে কবুতরটাকে দেখার পরে আর মনের অবস্থাটা ভালো নাই। আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।